মোটর স্ট্যান্ড থেকে আমাদের ত্রিপুরা ইলেকট্রনিক রিক্সা শ্রমিক সংঘের নামে একটা চাঁদাবাজি করছে অনেকদিন ধরে। তারা আমরা হাতে নাতে ধরতে পারি না। এখন প্রমাণ সহ আমরা তারা ধরছি, ধরে আনার পরে আমরা এখন থানায় দিছি, তার নাম আমরা কেস দিই।
কি নাম?
আমাদের তার নাম হলো অরূপ। অরূপ কি? অরূপ বিশ্বাস।
আপনি কি করে?
টমটমই চালায়, রিক্সা চালায়, বাড়ি আগরতলাই, বাড়ি আগরতলা।
বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চাঁদাবাজি করে বলতে কি, যদি চাঁদা না দেয়, শ্রমিক যদি টাকা না দেয়, 500 চায়, 1000 টাকা চায়, যদি না দেয় গাড়ি চাবি নিয়ে যায় এবং গাড়ি আটকায় রাখে। যেমন তার জমিদারি চলছে, সিআইটিইউ সিস্টেম মতো কাজ করতেছে। তা আমরা জানি যে সিআইটিইউ আমরা এখন নাই, আমরা ভারতীয় মজদুর সঙ্গে আছি, আমাদের কালচারের সঙ্গে ওদের কালচার মিলে না। আমরা ত্রিপুরাতে আমরা চাই আমরা সভ্য ত্রিপুরা করাইতে, এই সমস্ত চাঁদাবাজি জুলুমবাজি আমরা এগুলো চাই না। আমাদের শ্রমিক এভাবেই কষ্টে আছে, রুজি রোজগার কম, এরা গাড়ি কিনছে, যারা যারা গাড়ি কিনছে তারা ঠিক মতো দিতে পারতেছে না, সংসার চালাতে পারতেছে না, আপনার ব্যাংক ক্লিয়ার করতে পারতেছে না। এই একটা সমস্যা, বিভিন্নভাবে সমস্যা আছে, প্যাসেঞ্জার কম, ব্যবসা বাণিজ্য কম, এর মধ্যে চাঁদাবাজি করে, তাদের থেকে লুটপাট করে, এই ধরনের ফলাফল। এটা একটা চক্র আছে, সেই চক্রটার মধ্যে আমরা ধরতে চাই, একজনে ধরলে আরেকটা আইব। এভাবে আমরা আস্তে আস্তে পুরা আগরতলা শহরে আমরা সুন্দর করতে তাদের হচ্ছে বটতলা থেকে
আচ্ছা, এর কই থেকে ধরছেন? বটতলা থেকে, মানে হাতে নাতে ধরছেন।
হাতে নাতে ধরছি। আমার এখানে শ্রমিক আছে, জিজ্ঞেস করেন আপনি চাঁদাবাজি করছে কিনা, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
তারপরে এখন কোথায় কোথায় নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় নিয়ে আসা হয়েছে?
তাহলে এখন আমরা বটতলাকে ধরে আনছি, আমি থানাতে রাখছি।
আর না? আচ্ছা, এখন কি চান আপনি?
পূর্ব থানাতে দিয়ে দিছে।
আমরা চাই তার বিচার হোক,
এবং তার সাথে যারা যারা আরো ভিতরে আছে সব
তারাও যেন ধরা পড়ে, ঠিক আছে, তার বিচার হোক।
এটা?
আমরা চাই তার বিচার হোক। এবং সে তো একা এই কাজ করতে পারে না, তার পিছনে অনেক বড় বড় ব্যক্তিত্ব থাকতে পারে এবং আছে, এটা আমরা বিশ্বাস। এবং তারা যেমন সামনের দিকে আয়, তারা যেমন আইন তাদের প্রতি ব্যবস্থা নেয়। আর এছাড়া আমরা সবাই আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ করতে আমরা আগরতলা শহর থেকে এইসব ধরনের ক্রাইম একবারে মুছে ফেলা দিই এবং একটা সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে আগরতলা শহর গঠন করার আমরা প্রতিজ্ঞা নিচ্ছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম লিটন পাল, আমি রিক্সা শ্রমিক সংঘের পশ্চিম জেলা সেক্রেটারি।
আপনার?
আমার নাম তাপস দাস, আমি ই রিক্সা শ্রমিক সংঘের এই জেলার সভাপতি।
ঠিক আছে।
করতে হবে, করতে হবে, করতে হবে। এই শ্রমিকের টাকা লুটপাট করে খাওয়াকে অ্যারেস্ট করতে হবে, করতে হবে, করতে হবে। এই শ্রমিকের টাকা লুটপাট করে খাওয়া আসামিকে অ্যারেস্ট করতে হবে, করতে হবে, করতে হবে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
না একটু
ডাক দাও, ডাক দাও।
শ্রমিকের টাকা লুইটা উইটা খাইছে। হ্যাঁ, দালালিতেছে না, আরো আছে। হিডি কো হিডি। হ্যাঁ হ্যাঁ, গাড়ি চালাইতে না বলে ডন হয়ে আছে। আবাকা বলে ওই বিএমএস ওয়েস্ট বেঙ্গলে বোধ। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে বলেছে। ওয়েস্ট বেঙ্গলে সাহস করতে বড়।
পরে বলবো থানাতে, যা বলার পরে থানাতে বলবো।
হ্যাঁ, তোমার বলে তারা হাতে নাতে ধরছে।
মানুষ তো বলতে গেলে অনেক কথা হয় না।
আচ্ছা,
খুব করবো না।
সবাই মিললে বলে আমি তোমার এখানে থানা ধরে আনছে, তুমি কি কইবা তোমার এই?
আমি বটতলা আসলাম, আমার কাছে থানা গিয়ে থানা চলো। আমার নিজের হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, তুমি কি মানুষের থেকে তুমি কি ছাতা তুলছিলা?
না
তুলছো না? কি করো তুমি?
আমি কোম্পানি চালাই।
তো কারোর উপর অত্যাচার বা কারোর চাবি ছিনতাই করছো, এরকম কিছু কইছে, করছো তুমি?
ফালতু কথা।
যারা অভিযোগ করতেছে তারা কিতা কইবা তুমি?
অভিযোগ করলে কি করবো? আমার কিছু করার নাই, আমি কার কোনো করে
কি নাম তোমার? বাড়ি? হ্যাঁ?
নাগের।